হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
নবীনগর পশ্চিম ইউনিয়ন বিএনপির উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত।
Farzana Rashid Dhali, Kasba T V news.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে নবীনগর পশ্চিম ইউনিয়নের লাপাং সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নবীনগর পশ্চিম ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। নবীনগর পশ্চিম ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আমির হোসেনের সভাপতিত্বে কর্মী সমাবেশের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সহসভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মতিন। উপজেলা বিএনপি সহ কৃষি বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ স্বাধীনের সঞ্চালনায় কর্মী সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী কর আইনজীবী সমিতি ফোরাম কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান। নবীনগর পশ্চিম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লিটন মেম্বারের সার্বিক তত্ত্বাবধানে এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী উলামা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মাওলানা তাজুল ইসলাম, উপজেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট জামাল হোসেন, নবীনগর পশ্চিম ইউনিয়ন কৃষক দলের সভাপতি সৈয়দ হোসেন মেম্বার, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফুর রহমান, এছাড়াও বিএনপি ও তার অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট আব্দুল মতিন বলেন, বিএনপি থেকে যদি আমি দলীয় মনোনয়ন পাই এবং আপনাদের সমর্থনে নির্বাচিত হতে পারি, তবে নবীনগরকে একটি আধুনিক উপশহরে রূপান্তরিত করব। এখানে আধুনিক শিক্ষা ব্যবস্থা, উন্নত স্বাস্থ্যসেবা, নতুন শিল্পাঞ্চল গড়ে তোলা এবং বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হবে। নদী ভাঙন ও জলাবদ্ধতা রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে বলে জানান।
এবং আমাদের অতি সন্নিকট থেকে আসল উদ্যোগে আমরা ব্যবহার করতে পারি না। আমি আপনাদেরকে নিয়ে দাবি করব, আন্দোলন করব, সেই কর গ্যাস যেন এই নবীনগরবাসী ভোগ করতে পারে সেই অবস্থা নিশ্চিত করবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই নবীনগরের একটি অংশ নদী ভাঙ্গনের ভাঙ্গনের কবলে পতিত। আমি বলতে চাই, আমি নিজে এই এলাকাগুলি ঘুরে দেখেছি, নদী ভাঙ্গনের গ্রামগুলিতে গিয়েছি। আমি নিশ্চিত করতে চাই ইনশাল্লাহ যদি আমি মনোনয়ন পাই, নির্বাচিত হই, এই এই নদী ভাঙ্গনের স্থায়ী সমাধানের জন্য আমি প্রয়োজনীয় পদক্ষেপ নেব। সর্বোপরি এই নিশ্চিত আমি করতে চাই, এই নবীনগর হবে ইনশাল্লাহ আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ একটি স্যাটেলাইট উপশহর। আমি সেই লক্ষ্যে কাজ করছি, কাজ করব। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সকলে মিলে এই নবীনগর উন্নয়নের জন্য সচেষ্ট হই।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।